বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী অভিযোগ করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আসলে শেখ হাসিনার পুরনো কৌশলের পুনরাবৃত্তি মাত্র। রোববার জাতীয়_প্রেসক্লাবের সামনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শুভেচ্ছা শোভাযাত্রার শুরুতে তিনি বলেন, সরকার জনমতকে উপেক্ষা করে আবারও সেই পুরনো পথেই হাঁটছে। রিজভী বলেন, আওয়ামী লীগ শিশু কিশোরদের জীবন নিয়ে খেলা করছে, আর শেখ হাসিনা লোক দেখানোর ধর্মচর্চার কথা বলতেন। তার দাবি, মানুষ এখন স্পষ্টভাবে বুঝতে পারছে শেখ হাসিনা আর খালেদা_জিয়ার মধ্যে মৌলিক পার্থক্য কোথায়। খালেদা_জিয়া গণতন্ত্রের এক আপোষহীন প্রতীক বলেও তিনি এ সময় উল্লেখ করেন। এছাড়া এ সময় সাবেক রাষ্ট্রপতি আবদুল_হামিদের_দেশত্যাগের বিষয় নিয়েও প্রশ্ন তোলেন রিজভী। তার বক্তব্য, লাল পাসপোর্টের বৈধতা ও উপদেষ্টা কমিটির উপস্থিতিতে এমন ঘটনা রোধ করা সম্ভব ছিল না কেন, তা খতিয়ে দেখা জরুরি। এছাড়া সীমান্ত পরিস্থিতি নিয়েও এ সময় গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে অবাধ অনুপ্রবেশের অভিযোগ তোলেন তিনি এবং বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক আসলে যতই সৌহার্দ্যপূর্ণ মনে করা হোক, বাংলাদেশ সম্পর্কে তারা আন্তর্জাতিক অপপ্রচার চালিয়ে যাচ্ছে।